আবে সেখানে তাকে সাইজ করব মেরে ফালা ঘুমকি দাও হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে ঠিক এখনি তোমরা সংস্কার শিখাই দেই ভক্ত

নেশা কাকে বলে বুঝতে হবে নেশা বলা হয় যে না মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার বিষ থাকায় নেশাবর বিশ্বাসর মারাই মনের বক্তব্যে প্রমাণ করেছ নেশা

আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ আপনাদের দোয়াই বিশ্ব সরবরাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ করিলে অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সব চল দেখেছে আমার এক প্রচার এই তিনি কিন্তু প্রথম জীবন যখন ভাষা করছেন তখন থেকে নিজের ব্যবসা টাকা দেয়া যারা যারা অবস্থায় পাম্পের টাকা নেয় নেই তারা নিজেদের পেশার টাকা দিয়া তার উপর হস বারো সেই টাকা দিয়ে কি হাজ করেছে আর তোরা বলছো না ভিক্ষা বিজ্ঞানী আসলে পূর্ণ দিন খুব তারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আমি বলবো কি বলা হয় তিনি সবাই আমরা নাকি মূর্খ মূর্খর ব্যাখ্যা করুন আমি তো জানি না কারণ আমি তো হস্তখাত করতে চাই মূর্খ হস্তখাত করতে চান না আমি তো করতে পারি তাহলে মূর্খ হওয়ার পরে কিভাবে আমি তো করতে পারি এবং আমি পোলাতেও পারি যারা উত্ত করে গেছে তারাই হল জ্ঞান পাপি তারাই হল প্রকৃতের মধ্যে সুস্থ থাকা রাজনীতির করার মতো পরিবেশ কেন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মহাপত এটা ইমানের একটা অংশ সে লক্ষী আপনারা দেখেছেন চূড়াই পাঁচ একটা অসুস্থ ইসলামের আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামে এই পেনান নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা উত্তর গেটে প্রথম সমাবেশ মিটিং করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অর্থবতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় মিলালে সংসদে যায় না এর অর্থ কি আমরা তো দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাসীদের সহযোগী হই না তো হই নাই দেশের টাকা বিদেশের পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেই আমরা হই নাই সেই হিসাবে এখন বাসি এত পরে সুন্দর একটা দেশ গলার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলব তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহ রহমদে আল্লাহর খাস মেহরবানিতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম পত্রিকা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশগুলা মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করা তু দান করে আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলব আপনারা নিরপেক্ষ থাকবেন অমুক যখন বড় অমুকে ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনার সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন আর আপনারা বলবেন ক্লিন ফিল্ড তৈরির জন্য যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহ আমাদের বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আছে বিশেষ করে হাইল স্কুলে যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে সম্মানের স্থান দান করুক এবং কার্জিয়ান এবং অভিভাবকদেরকে আল্লাহ সাবল জামিন অতিয়ার করার তৌফিক দান করুক আল্লাহ আমিন আসানা হাসানা আদা বেরো আহমদিন